নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। পাখিদের শরীরে calcium কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা সবাই জানো। তো আমরা যারা খাঁচায় পাখি পালন করি, তো আমাদের হচ্ছে কি সবথেকে বড় চিন্তার বিষয় থাকে যে আমরা যে খাঁচার মধ্যে যে পাখিগুলো পালন করছি তাদের যা যা দরকার সেই জিনিসগুলো আমরা ঠিকঠাক তাদের দিতে পারছি কি না। কারণ সেই ইনগ্রিডিয়েন্টস বলো খাবারের মধ্যে বা মিনারেলস, সেই জিনিসগুলো যদি আমরা মানে ভিটামিন calcium থেকে শুরু করে এভরিথিং সব কিছুই যদি ঠিকঠাক পরিমাণে আমরা যদি তাদেরকে প্রোভাইড না করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে শখের যে পাখিগুলো আছে সেইগুলো কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যায়। কারণ তারা প্রকৃতিতে যখন থাকে তারা হচ্ছে কি মানে তাদের যা যা শরীরে দরকার তারা কিন্তু প্রকৃতি থেকে খুঁজে ঠিকঠাক নিয়ে নেয়। কিন্তু আমরা যখন খাঁচার মধ্যে তাদেরকে রেখে দিচ্ছি, সে কেউ শখে দু চারটে পাখি করতে পারে বা কেউ হচ্ছে কি ব্যবসার জন্য ব্রিডিং করানোর জন্য রাখতে পারে। তো যে যেরকমভাবে রাখে, কিন্তু তাদের খাবার দাবার প্লাস তাদের যে ভিটামিন calcium মিনারেলস যে জিনিসগুলো শরীরে দরকার সেগুলো কিন্তু ঠিকঠাক তাদেরকে দিতে হবে, কারণ তারা খাঁচার বাইরে বেরোতে পারছে না। তো পাখিদের যেহেতু আমরা খাঁচায় রাখি, আমাদের হচ্ছে কি পাখি প্রকৃতিতে থাকলে তাদের মানে প্রকৃতি অনুযায়ী তাদের যেরকমভাবে বাচ্চা হয়, যে টাইম একটা গ্যাপে গ্যাপে আমরা যদি খাঁচায় রেখে তাদেরকে ব্রিডিং করাই, তো সেই ব্রিডিংয়ের পরিমাণটা বা মানে সময়টা কিন্তু অনেকটা বেড়ে যায়। ধরো একজোড়া বদ্রি পাখি পরিবেশে থাকলে হয়তো তারা বছরে দুবার বাচ্চা দেবে, ঠিক আছে, কারণ তারা পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে যখন খাবারের মানে খাবার পরিবেশে ঠিকঠাক পাওয়া যাবে সেই সময়টাকে তারা নির্বাচন করে তারা কিন্তু বাচ্চা উৎপাদন করে। কিন্তু আমরা যখন খাঁচায় রাখি, আমরা ঠিকঠাক খাবার সবসময় দিয়ে দিচ্ছি, তো সেই জন্য তারা একটা জায়গার মধ্যে বন্দি, তারা কিন্তু ব্রিডিংটা কিন্তু বেশি পরিমাণে করে। তো সেই বেশি পরিমাণে ব্রিডিং করার ফলে তাদের শরীরে কিন্তু একটা ক্যালসিয়ামের একটা ঘাটতি থাকে, কিন্তু সবসময়ই কিন্তু একটা ক্যালসিয়ামের ঘাটতি থেকে যায়। কারণ তারা যে ডিম পাড়ে সেই ডিমের মধ্যে যে ডিমের খোসাটা যেটা হয় সেই খোসাটা কিন্তু পুরোপুরি calcium দিয়েই গঠিত হয়। তো একটা পাখি যে বছরে যদি চারবার পাঁচবার যদি ব্রিডিং করে, তো সেই চারবার পাঁচবার ব্রিডিং করার ফলে তাদের শরীর থেকে কিন্তু সেই calcium দিয়েই কিন্তু তাদের ডিমের খোসাটা তৈরি হচ্ছে, ঠিক আছে? তো তাদের শরীর থেকে কিন্তু সেটা যাচ্ছে, এবং আমরা যদি সেই ক্যালসিয়ামটা পূরণ করতে না পারি তাহলে কিন্তু শরীরে সমস্যা হবে, এটা স্বাভাবিক। তো সেই যাতে প্রবলেম না হয় সেই জিনিসটা বা সেই দিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো আমরা ওষুধের মাধ্যমে calcium তাদের শরীরে প্রোভাইড করি। তো আমি আগেও ভিডিওতে বলেছি বা তোমরা অনেকেই জানো বা আমার ভিডিও দেখেছো। তো সেই জায়গা থেকে বলি যে শুধু কিন্তু সেই ওষুধের মাধ্যমে মানে একটা প্রসেস ধরে রাখলে কিন্তু হবে না, তিনটে চারটে অপশান আমাদের কাছে রাখতে হবে, যাতে একটা অপশান মানে একটা উপায় দিয়ে শরীরে calcium দিলে হয়তো কতটা যাচ্ছে কি না যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। আমাদের কাছে যদি অপশান অনেক থাকে, মানে তিনটে চারটে উপায় যদি আমরা তাদেরকে তাদের যা দরকার দিতে পারি, তো তাহলে কোনো না কোনো জায়গা থেকে ঠিকঠাক অন্ততপক্ষে তাদের শরীরে যেটা আমরা দিতে চাইছি সেটা যাবে। তো ধরো আমরা এই ক্যালসিয়ামের কথাটাই যদি আমি বলছি বা সেটা দিয়েই যদি আমি বলি, তো calcium আমরা ওষুধের মাধ্যমেও দিতে পারি, ওষুধের মাধ্যমে আমরা দিয়ে থাকিও। তো তার সত্ত্বেও আমরা মূলত এই যে জিনিসটা তোমরা অনেকে জানো, ঠিক আছে, বা অনেকে নতুন যারা তারা হয়তো জানো না, এটা আমরা বলি সমুদ্রের ফেনা, কিন্তু এটা অ্যাকচুয়াল সমুদ্রের ফেনা নয়, ঠিক আছে? কারণ সমুদ্রে ওরকমভাবে ফেনা তৈরি হয় না, ঠিক আছে? সেটা আমরা বলে থাকি হয়তো, বা আমরা দোকানে গিয়ে হয়তো বলি যে সমুদ্রে ফেনা দাও, বা যারা যেসব বন্ধুরা জানো না তারা ভালো করে এটা শোনো, এটা সমুদ্রের ফেনা হয়তো নয়, কিন্তু আমরা দোকানে গিয়ে হয়তো বলি সমুদ্রের ফেনা দাও, তো দোকানদার এটা দিয়ে দেয়। অ্যাকচুয়াল কিন্তু এটা হচ্ছে গিয়ে একটা প্রাণীর, মানে সমুদ্রে থাকে সেই প্রাণীর কিন্তু এটা দেহাবশেষ, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে কাটেল ফিশ বোন, মানে কাটেল ফিশ নামক একটা প্রাণী আছে যেটা সমুদ্রে অনেকটা গভীরে তারা বসবাস করে, প্রায় না হলেও মানে 700 থেকে 800 মিনিমাম, তার থেকেও বেশি 2000-এর প্রায় কাছাকাছি এই রকম ফুটের গভীরতায় তারা বসবাস করে। তো সেই কাটেল ফিশ তার যে শরীর সেটা হচ্ছে সেই অক্টোপাসের মতো দেখতে হয়, ঠিক আছে? তো সেই কাটেল ফিশের বোন মানে মেরুদণ্ড, ঠিক আছে, তাদের শরীরটা মানে সেই অক্টোপাসের মতো নরম, কিন্তু তাদের পিঠের অংশটা জায়গা থেকে এই জিনিসটা থাকে, ঠিক আছে? এটা তারা মারা গেলে বা অনেক সময় এখন পাখিদের পুরো পৃথিবীতে calcium সোর্স হিসাবে এইটা ইউজ করা হয়, ঠিক আছে। অনেক মেয়েদের যারা হচ্ছে কি যারা মুখের অনেক কিছু প্রসাধনী ইউজ করে, সেখানটায়ও calcium মানে এই জিনিসটা গুঁড়ো করে ডাস্ট করে ইউজ করা হয়। তো এখন মূলত আমরা পাখিদের খাবার জন্য এই জিনিসটা ইউজ করি calcium সোর্স হিসাবে। তো আরেকটা বিষয়বস্তু দেখো, এই জিনিসটা যেহেতু সমুদ্রে মানে মাছের জিনিস, একরকম আমি মাছই বলবো বা প্রাণী যাই বলি না কেন, তো এর মধ্যে শুধুমাত্র calcium থাকে, ঠিক আছে। আর যেহেতু সমুদ্রে থাকে, তো সেই সমুদ্রের মানে যে মিনারেলসগুলো থাকা দরকার একটা প্রাণীর শরীরে, সেই সব কিছুই কিন্তু এইটার মধ্যে থাকে। তো এই জিনিসটা যদি তোমরা পাখিদেরকে খাওয়াতে পারো, তাহলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি অনেক অংশে কমে যাবে, ঠিক আছে। মানে তোমরা ভাবতে পারবে না কতটা এটা খুবই গুরুত্বপূর্ণ। এর দাম কিন্তু আজ থেকে 8 থেকে 10 বছর আগে, মানে আমি যখন পাখি পুষতাম, মানে তখন 30 থেকে 40 টাকা কেজি ছিল। এখন এই জিনিসটার দাম দাঁড়িয়েছে 700 থেকে 800 টাকা কেজি। মানে তোমরা মানে ভাবতে পারছো কোথায় দামটা গিয়ে পৌঁছেছে, কোথায় 30 টাকা 40 টাকা, কোথায় 700 টাকা, মানে বোঝো, ঠিক আছে। তো যাই হোক, তোমরা বন্ধুরা এই জিনিসটাকে কিন্তু পাখিকে খাওয়ানোর মানে চেষ্টা করবে বা দিয়ে রাখবে। দেখো এই জিনিসটা মানে ওরকমভাবে খাওয়ানোর দরকার নেই, জিনিসটা বাজার থেকে কিনে নিয়ে আসবে, যে দোকানে পাখিদের খাবার বিক্রি হয় সেখান থেকে নিয়ে আসবে। খাঁচায় পাখি রাখলে সেখানে হচ্ছে গিয়ে একটা তারের মাধ্যমে বেঁধে এখান থেকে ফুটো করে, এখান থেকে ফুটো করে হয়ে যাবে। এটা নরম, ঠিক আছে, এটা নরম, এই পেছনের এই দিকটা শক্ত, কিন্তু এই দিকটা নরম। এরকম ফুটলে পুরো খসে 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 বেরিয়ে আসবে। তো ফুটো করে এটা বেঁধে হ্যাঙ্গিং করে রেখে দেবে। পাখিদের যখন দরকার তারা এসে এটা খেয়ে নেবে, ঠিক আছে। এটা যে একদিনে খেয়ে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নয়। পাখিরা তাদের পরিমাণ মতো যখন দরকার তারা এসে এটা কুড়ে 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 খেয়ে নেবে। এটা গেল একরকম জিনিস। আর আমরা যদি হাতের কাছে সবসময় যদি ওটা নাও পাই, তো এইটা হচ্ছে গিয়ে মুরগির ডিম, ডিমের খোসা। তো আগেই আমি বললাম পাখিরা যে ডিম পাড়ে সেই ডিমের খোসাতে calcium থাকে। তো এটা মুরগির ডিম, তো মুরগিও এক রকমের পাখি, তো সে তার যে ডিমের খোসা এতেও কিন্তু calcium থাকে। তো এতে মূলত calcium carbonate থাকে। তো এই জিনিসটা, এই ডিমের খোসাটাও তোমরা কিন্তু ইউজ করতে পারো পাখিদের ক্যালসিয়ামের ঘাটতি দূর করার জন্য, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের খাওয়াতে হবে, কারণ এই ক্যালসিয়ামের ঘাটতির জন্য অনেক অ্যাডাল্ট পাখি তাদের প্যারালাইসিসের সমস্যা হয়, অনেক বাচ্চা, যে পাখিগুলো বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হয়, ক্যালসিয়ামের ঘাটতি থাকলে তাদের পাখি মানে পায়ের গঠন ঠিকমতো হয় না, ঠিক আছে, তাদের হাড়ের গঠন ঠিকমতো হয় না। তো সেই কারণে বাচ্চাগুলো যেগুলো হয়তো অ্যাবনর্মাল বাচ্চা নাও হয়, <clears throat> ভালো হয়, তবুও সেই পাখিগুলোর মানে নরম, মানে হাত দিয়ে ধরলে তোমরা বুঝতে পারবে তাদের সেই স্ট্রেংথ থাকে না, ঠিক আছে। তো এই প্রবলেমগুলো ক্যালসিয়ামের কারণে, ঘাটতির কারণে মূলত হয়। তো তোমরা চেষ্টা করবে এই জিনিসটাকে কিনে এনে পাখিদের খাওয়াতে, ঠিক আছে। কারণ এই কাটেল ফিশ বোন খুবই গুরুত্বপূর্ণ ন্যাচারাল জিনিস, এর কোনো সাইড এফেক্ট নেই। এই জিনিসটা একবার কিনে নিয়ে আসো, নিয়ে এসে খাঁচার মধ্যে লাগিয়ে দাও, পাখি তার নিজের দরকার মতো খেয়ে নেবে, শেষ হয়ে যাবে, আবার বাজার থেকে কিনে নিয়ে এসে আবার লাগিয়ে দেবে। পাখি এই জিনিসটাকে একদিনে খেয়ে শেষও করবে না। হ্যাঁ, কখনো হয়তো দেখবে তোমরা যদি পাখির খাঁচাতে না দিয়ে থাকো তাহলে দেখবে হয়তো হু হু করে এসে খাওয়া শুরু করে অনেকটা কমিয়ে দিয়েছে, তার মানে তাদের শরীরে দরকার, তারা এতদিন পায়নি জিনিসটা, ওই জন্যে তারা খাচ্ছে, ঠিক আছে। তো ব্যাপারটা তোমরা বুঝতে পারলে বন্ধুরা যে আমি কি বলতে চাইছি, যে এই জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর এই জিনিসটা, এই কাটেল ফিশ বোন দিলে তোমাদের পাখিদের শরীর ভালো থাকবে এবং যে ডিমগুলো পারবে সেই ডিমগুলো অনেক বড় বড় হবে এবং তার মধ্যে যে বাচ্চাগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু 100% হয়ে যাবে এবং সুস্থ সবল বাচ্চা হবে, ঠিক আছে। তো সেই বেসিক্যালি তোমাদের লাভই হবে, লোকসান কিছু নেই, ঠিক আছে। এবং অবশ্যই এটা একটু কস্টলি কিন্তু খুবই উপকারী জিনিস, তোমরা চাইলে একটু খরচা করতে পারো, কারণ করতে হবে তোমাদেরকে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, খুবই দরকারি জিনিস, ঠিক আছে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে অল বাটন টিপে আমার পাশে থেকো। তো এই রকম পাখি সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা যদি পেতে চাও অবশ্যই আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেল, তো তাদেরকে ধন্যবাদ। তো ঠিক আছে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Thank you.